শ্রীভূমি শহরে ব্রজেন্দ্র রোডে উচ্ছেদ অভিযান পুরসভার। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অবৈধভাবে দখলকারীদের উচ্ছেদ শ্রীভূমিতেও। ব্রজেন্দ্র রোডে চিত্রবাণী সিনেমা হল থেকে DSA indoor stadium পর্যন্ত প্রশাসনের উচ্ছেদ অভিযান। গোটা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলাতেও উচ্ছেদ অভিযান অব্যাহত রয়েছে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে শ্রীভূমি শহরে ব্রজেন্দ্র রোডে পুরসভার জমি দখল করে থাকা অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান চালায় জেলা প্রশাসন এবং পুরসভা। আজ শুক্রবার ব্রজেন্দ্র রোডের চিত্রবাণী সিনেমা হল থেকে DSA indoor stadium পর্যন্ত অঞ্চলে নালা দখল করে গড়ে ওঠা কিছু স্থাপনা সরিয়ে নেওয়া হয়। এই অভিযানে নেতৃত্ব দেন সহকারী আয়ুক্ত মানস প্রতিম বংজং। অভিযান চালানো হয় চিত্রবাণী সিনেমা হল থেকে DSA indoor stadium পর্যন্ত বিস্তীর্ণ এলাকায়। অভিযান সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিশাল পুলিশ বাহিনী এবং কমান্ডোদের সঙ্গে নিয়ে সহকারী আয়ুক্ত মানস প্রতিম বংজং উপস্থিত ছিলেন ঘটনাস্থলে। আমাদের হাতে রয়েছে শ্রীভূমি পুরসভার এক্সিকিউটিভ অফিসারের বক্তব্য। উচ্ছেদ অভিযান নিয়ে তিনি ঠিক কী বললেন, চলুন শুনে নেওয়া যাক।
আছিল এভিকশ্যনৰ কাৰণে। এভিকশ্যন মানে যোন ইলিগেল ষ্ট্ৰাকচাৰ আছে ড্ৰেইনৰ ওপৰত, সেইটো ভঙাৰ কাৰণে। আৰু বৰ্তমানতো ইয়াতে আছে। মূল কাৰণ এটা এইটো পাব্লিক ডিমাণ্ড, তোমাক কেইবাবাৰো কৈছে যে ফ্লাড হোৱাৰ এটা মেইন কাৰণ হৈছে যে ড্ৰেইনটো এনক্ৰ'চ কৰি ৰাখিছে, আমাৰ ক্লিনিং কৰিব পৰা নাই সেইকাৰণে, আৰু অবষ্ট্ৰাক্ট হৈ গৈছে, মানে জল যোনটো থাকে সেইটো ড্ৰেইনেৰে ফ্ল' কৰিব পৰা নাই। গতিকে সেইকাৰণে আমি on public demand আমি আজি ডেমলিছ কৰিব যি আছে, আমি সেই গোটেই ঘৰকেইটাৰ ওপৰত ব্যৱস্থা ল'ম।
আজি কি
আমাৰ এতিয়ালৈকে আজি এৰাউণ্ড 5 দিন এভিকশ্যন কৰা হৈছে।
চবখিনি কিবা ড্ৰেইনৰ ওপৰত, ড্ৰেইনে
ড্ৰেইন আছে আৰু ইলিগেল, ইয়াৰ আগত মেইনলি আমি যি ইলিগেল ৰাস্তা আছিলে, সেই ৰাস্তাৰ ওপৰত যি ইলিগেল দোকান আছিলে, সেইসমূহ আমি এভিকশ্যন কৰিছোঁ। আজি মেইনলি ড্ৰেইনৰ ওপৰত, সেইটো যিহেতু এটা ডমেষ্টিক এৰিয়া হয়, ড্ৰেইনৰ ওপৰত যি ইলিগেল ষ্ট্ৰাকচাৰবোৰ আছে, সেইখিনি আজি কৰা হ'ব। আমি যদি পাব্লিক ডিমাণ্ড থাকে, যদি তেওঁলোকে পিটিশ্যন দিয়ে, আমি নিশ্চয় ব্যৱস্থা ল'ম আৰু আমি নিজৰ ফালৰ পৰা ল'ম। তেওঁলোকে চাব লাগে।
স্যার।
ইষ্টাৰ্ণ ৰোডত যদি ইলিগেলি তেওঁলোকে কাম কৰি ব্যৱস্থা আছে, ব্যৱস্থা ল'ম আৰু যদি ফাইন ল'ব লাগে ফাইন ল'ম, যদি তাক ডিমলিছ কৰিব লাগে।
এইটো পাৰে নেকি ছাৰ, চৰকাৰৰ জেগাত?
চৰকাৰী লেণ্ডত without permission, actually চৰকাৰী লেণ্ডত নোৱাৰে, নিজৰ লেণ্ড থাকিলেও উইথ পাৰ্মিশ্যনে তেওঁলোকে দোকান খুলিব পাৰে, ট্ৰেড লাইচেঞ্চ থাকিব লাগিব। যদি লাইচেঞ্চ নথকাকৈ কোনোবা চলাইছে, তেওঁলোকৰ ওপৰত মিউনিচিপাল এক্ট বা অন্য এক্টৰ ভিত্তিত আমি একশ্যন ল'ব পাৰোঁ।
দেখা গৈছে।
যদি ড্ৰেইনৰ ওপৰত স্লেব বনাই দিছে, যদি মানে মিউনিচিপালিটি বনোৱা নাই, তেতিয়া তেওঁ মানে প্ৰাইভেটলি বনাব নোৱাৰে পাৰ্মিশ্যন নোহোৱাকৈ, তো সেইটো ইলিগেল হ'ব।
একশ্যন হ'ব নেকি?
যদি ইলিগেলি তেওঁ কৰিছে, একশ্যন নিশ্চয় হ'ব।